ছোট মাছ খেতে পছন্দ করেন না এরকম বাঙালি কিন্তু খুঁজে পাওয়াই মুশকিল, আর সেটা যদি হয় kachki mach তাহলে তো কোনো কথাই নেই। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my channel Sathi's Takituki. আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আরও একটি সুন্দর রেসিপি দেখার জন্য আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আজকে আপনাদেরকে তৈরি করে দেখাবো হাতে মাখানো kachki মাছের চচ্চড়ি রেসিপি। হাতে মাখানো এই kachki মাছের রেসিপিটা কিন্তু খেতে দুর্দান্ত লাগে। আপনারা অবশ্যই অবশ্যই বাড়িতে এভাবে ট্রাই করে দেখবেন, আশা করি খুবই ভালো লাগবে। এর জন্য আমি এখানে 250 গ্রামের মতো kachki mach ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। নিয়েছি একটি মিডিয়াম সাইজের আলু, আলুকে আমি ভালোভাবে কুচি করে নিয়েছি এবং নিয়েছি পরিমাণ মতো পেঁয়াজ কুচি, কাঁচামরিচ এবং আদা রসুন বাটা। এবার একটি কড়াইতে দিয়ে দিব ফালি করে রাখা কাঁচামরিচ, পেঁয়াজ কুচি এবং আদা রসুন বাটা। আরও দিব কুচানো আলু। এবার দিয়ে দিব পরিমাণ মতো হলুদের গুঁড়ো, দিয়ে দিব মরিচের গুঁড়ো, এবার দিয়ে দিব ধনিয়া গুঁড়ো আর দিয়ে দিব সামান্য জিরা গুঁড়ো, দিয়ে দিব স্বাদ মতো লবণ আর দিব পরিমাণ মতো সয়াবিন তেল। ভালোভাবে উপকরণগুলো মিক্স করে নিব। সবগুলো উপকরণ ভালোভাবে মিক্স করা হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি পরিষ্কার করে রাখা kachki মাছগুলো দিয়ে দিব। সবগুলো উপকরণের সাথে আমি kachki মাছটা আলতো হাতে মিক্স করে নিব। আমার মিক্স করা হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি সামান্য কিছুটা পানি দিয়ে দিব। এবার খুন্তির সাহায্যে সামান্য একটু নেড়েচেড়ে মিক্স করে নিব। অপেক্ষা করব বলক আসা পর্যন্ত। আমি কিন্তু এখানে কোনো ঢাকনা ইউজ করিনি, আমি ঢাকনা ছাড়াই মিডিয়াম টু লো হিটে মাছটাকে রান্না করে নিব। যায় বলক এসে গেছে, আমি খুন্তি দিয়ে একটু নেড়েচেড়ে মিক্স করে নিচ্ছি। আরও 10 থেকে 15 মিনিট পর আমি আবার কিছুটা আলতো হাতে মিক্স করে নিব। যেহেতু এটা ছোট মাছ, এটা বেশি নাড়াচাড়া করলে ভেঙে যাবে, এর জন্য আমি আলতো হাতে মিক্স করে নিব যাতে মাছটা ভেঙে না যায়। হাতে মাখানো kachki মাছের রেসিপিটা কিন্তু একদমই হয়ে এসেছে। এই পর্যায়ে আমি দিয়ে দিব কুচানো ধনিয়া পাতা। ধনিয়া পাতা দেওয়া হয়ে গেলে আমি এখানে 2-3 মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে রাখবো, যাতে ধনিয়া পাতার ফ্লেভারটা মাছের গায়ে প্রবেশ করে। এই তো আমার kachki মাছের চচ্চড়ি রেসিপিটা কিন্তু একদমই হয়ে গিয়েছে। এবার আমি পরিবেশন করে নিব। kachki মাছের এই চচ্চড়ি রেসিপিটা খেতে যেমন সুস্বাদু, আর রান্না করতেও কিন্তু খুবই কম সময় লাগে। গরম গরম ভাতের সাথে কিন্তু এরকম একটি রেসিপি হলে আর কিছুই লাগবে না, এমনিতেই ভাত খাওয়া হয়ে যাবে।
আশা করি আজকের এই রেসিপিটি আপনাদের কাছে খুবই ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন এবং পাশের বেল আইকনটি বাজিয়ে দিবেন। রেসিপিটি কেমন হয়েছে আপনার মূল্যবান মতামত কমেন্টের মাধ্যমে অবশ্যই আমাকে জানাবেন। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।